ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরুদেব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ এই একাদশীর পুণ্য সংলগ্নে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো আমরা প্রতিনিয়ত সুখ দুঃখের অনুভব করি, কিন্তু আমরা জানি না এই সুখ দুঃখের অনুভব আমাদের মধ্যে কেন হয়। কিন্তু সেই প্রসঙ্গে বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত হইও না, সেগুলি সহ্য করার চেষ্টা করো। ভগবান এখানে বলছেন, মানব জীবনের প্রকৃত কর্তব্য সম্পাদন করতে হলে মানুষকে সহনশীলতার মাধ্যমে বুঝতে হবে সুখ ও দুঃখ কেবল ইন্দ্রিয়ের বিকার মাত্র। শীতের পর যেমন গ্রীষ্ম আসে, তেমনই পর্যায়ক্রমে সুখ ও দুঃখ আসে। সত্যকে উপলব্ধি করে দুঃখে ও সুখে অবিচলিত থাকাই মানুষের কর্তব্য। বেদে আরও নির্দেশ দেওয়া আছে, খুব সকালে স্নান করা উচিত। যে শাস্ত্রের অনুশাসন মেনে চলে সে মাঘ মাসের প্রচণ্ড শীতেও খুব ভোরে স্নান করতে ইতস্তত করে না। তেমনই গ্রীষ্মকালে প্রচণ্ড গরমেও গৃহিণীরা রান্না করা থেকে বিরত থাকে না।
আবহাওয়াজনিত অসুবিধা সত্ত্বেও মানুষকে তার কর্তব্য কর্ম করে যেতে হয়। তেমনই যুদ্ধ করাটাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম এবং কর্তব্যর খাতিরে তাকে যদি তার আত্মীয় বন্ধুদের সঙ্গে যুদ্ধ করতে হয় তবুও তার কর্তব্য কর্ম থেকে বিরত হতে পারে না। শাস্ত্র নির্ধারিত অনুশাসন মেনে চলাটাই হচ্ছে সভ্য মানুষের লক্ষণ। এই অনুশাসন মেনে চলার ফলে মানুষের বুদ্ধিমত্তার বিকাশ হয় এবং সে তখন ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে সক্ষম হয়। এই জ্ঞানের প্রভাবে তার হৃদয়ে ভগবদত্তির সঞ্চার হয় এবং ভগবানের প্রতি তার এই আন্তরিক ভক্তি তাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে। এই শ্লোকে অর্জুনকে কৌন্তেয় ও ভরত নামে সম্বোধন করাটা খুবই তাৎপর্যপূর্ণ। তাকে কৌন্তেয় নামে সম্বোধন করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ তার মাতৃকুলের মহান রক্তের সম্পর্ক স্মরণ করে দিয়েছেন এবং ভারত নামে সম্বোধন করে তার পিতৃকুলের মহত্তত্ত্বের কথা স্মরণ করে দিয়েছেন। উভয় দিক থেকে তিনি সুমহান বংশজাত ছিলেন। মহৎ বংশে জাত পুরুষ কখনোই তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হন না। তাই শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিলেন তার বংশ ও গৌরবের কথা স্মরণ করে তাকে যুদ্ধ করতেই হবে। তেমনই আমাদের সুখ দুঃখের কথা না ভেবে আমাদের কর্ম করে যেতে হবে। যেমন শীতের পরে গরম আসে, সেই রকম সুখের পর দুঃখ আসবে এবং দুঃখের পরে সুখ আসবে। আর আমাদেরকে সুখ দুঃখ এগুলোকে সহ্য করতে হবে, এতে বিচলিত হলে হবে না। তাহলেই আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো।